ইউজুয়ালি স্ট্যান্ডার্ড মাপটা যে কোনো একটা ককটেলের জন্য 60 ml হয়। একটা ককটেল তুমি যখন কোনো বারে অর্ডার করো, ড্রিঙ্কটা অনেক বড় হতে পারে, কিন্তু তাতে অ্যালকোহলটা থাকবে 60 ml। এবার ধরো দুটো অ্যালকোহল দিয়েছে, 30 30 দিতে পারে, বা কোনো একটা অ্যালকোহলকে 15 ml, কোনোটাকে 45 ml দিয়েও 60 করতে পারে। এটা ডিপেন্ড করছে কী ধরনের ককটেল। এলআইটির ক্ষেত্রে একটু আলাদা, কারণ ওতে অ্যালকোহলটা বেশি থাকে, 75 ml। But আমাদের দেশে অ্যালকোহল ককটেল যেটা বানানো হয় 60 ml। তো মিথটা কোথা থেকে তৈরি হয়? মিথটা তৈরি হয় যে আমি বোধহয় অনেকগুলো অ্যালকোহলকে পাঞ্চ করে এলআইটি খাচ্ছি, খুব বেশি কিক দেবে, তা না। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ককটেলের সাথে ডেইলি ড্রিঙ্কিংয়ের তুলনা হয় না। ককটেল তুমি হয়তো কখনো কখনো খাবে, রোজ খাবে না, বা হয়তো একটা খেলে, তারপর হয়তো একটা খেলে, দুটো খেলে হয়তো ম্যাক্সিমাম। কিন্তু ডেইলি ড্রিঙ্ক যারা করে তখন তারা ককটেল মতো বানিয়ে খাওয়াটা উচিত না, কারণ ককটেল যেটা, সেটা কোনো বাধা মানে না, যা ইচ্ছা তাই মিশিয়ে একটা ড্রিঙ্ক তৈরি করা হয়। এবার সেইটা অনেকটা হানিকারক। যারা ডেইলি করছো, ধরো তুমি ধরো রোজ এলআইটি খাচ্ছ, তাহলে তো অনেক ডেডলি হয়ে যাবে।
এটা অকেশনালি ঠিক আছে।
তুমি তো ডেডলি রোজ খাবে না, আর অত সময়ও নেই তুমি বসে বসে বানাবে, তাই না? তো সেক্ষেত্রে হয়তো আজকে খেলে কোনো একটা বারে বসে, কিন্তু তারপরে তুমি বাড়িতে নিজেই বানিয়ে নেবে, হ্যাঁ, তাই না?